শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে ওই 5:30 মতো। তো এখন না বিকেল বলা চলে না সন্ধ্যা বলা চলে, যাই হোক আর আধ ঘন্টা পরে সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা সবাই একত্রিত হয়েছিলাম একটা র্যালির উদ্দেশ্যে। র্যালিটা কেন করা হচ্ছিল তোমরা এতক্ষণে ভিডিও দেখে বুঝতে পেরেই গেছো যে কেন কি করা হচ্ছিল না হচ্ছিল। হ্যাঁ, যেটা বুঝতে পেরেছো সেটাই। আরজি করে যে ঘটনাটা ঘটেছে, মার্ডার প্লাস রেপ, তো তার জন্যই এখানে একটা ছোট করে র্যালির আয়োজন করা হয়েছিল। আরজি করে যে ঘটনাটা ঘটেছিল রেপ মার্ডার, তো এর সুবিচার আমরা চাই, তো we want justice. তো তার জন্যই আমরা এখানে এই পদসভাটা বের করেছিলাম। আরজি করে যে হত্যাকাণ্ডটা হয়েছে তার যারা দোষী তাদের আমরা, প্রকৃত যারা দোষী তাদের আমরা শাস্তি চাই, সেই উদ্দেশ্যেই এই পদসভাটা বার করা হয়েছিল, we want justice. তো যাই হোক, এখন পদসভাটা শুরু হতে চলেছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। তো চলো ভিডিওটা এখন শুরু করা যাক। আর আমাদের এখন র্যালি স্টার্ট হতে চলেছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এই একটাই অনুরোধ রইল তোমাদের কাছে।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পেছন অব্দি যাবো না।
Justice for
RG Kar, justice, justice, RG Kar, RG Kar.
We want we want justice for justice for Police তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো
তোমার মেয়ে হচ্ছে বড়।
তুমি চিন্তা করো
তোমার মেয়ে হচ্ছে বড়।
তুমি চিন্তা করো পুলিশ তুমি চিন্তা করো
তোমার মেয়ে হচ্ছে বড়।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো
তোমার মেয়ে হচ্ছে বড়।
Justice,
Justice, justice, justice, RG Kar, RG Kar, RG Kar, justice, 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 RG Kar, RG Kar, RG Kar.
justice for justice for justice for we want we want we want we want justice for justice for justice for Police তুমি চিন্তা করো
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো
তোমার মেয়ে হচ্ছে
justice for
আর যাবো না ওইদিকে আমি।
Justice for
খুশি কি আর হাঁটতে পারছে না? চলে আসো খুশি।
Justice, justice, RG Kar, RG Kar,
justice for justice for justice for
RG Kar.
তোমার মেয়েও হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়।
তোমার মেয়েও হচ্ছে বড়।
We want we want we want Justice for justice for justice for We want we want we want we want Justice for justice for justice for We want we want we want we want Justice for justice for justice for Police তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো,
Justice, justice, justice. RG Kar, RG Kar, RG Kar. Justice, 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 justice. RG Kar, RG Kar, RG Kar. Justice, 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 justice. RG Kar, RG Kar, RG Kar. তোমার মেয়ে
তোমার মেয়ে হচ্ছে বড়।
We want justice, we want we want we want we want Justice for justice for justice for We want we want we want Justice for justice for justice for Police তুমি চিন্তা করো,
Justice, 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 justice. RG Kar, RG Kar, RG Kar. Justice, justice, justice. RG Kar, RG Kar, RG Kar.
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো।
RG Kar, RG Kar, RG Kar.
Justice for justice for We want we want we want Justice for
Justice, justice, justice. justice.
দাঁড়া দাঁড়া দাঁড়া।
We want justice, we want justice.
Justice, justice, justice. RG Kar. Justice. এ সঞ্চারী, আমার মোমবাতি দাও, মোমবাতিটা কে আমার ফোনটা কার কাছে দেবো? এ আমার ফোনটা কার কাছে দিই?
আমার মোমবাতি সঞ্চারীর কাছে। এই সঞ্চারী, এদিকে দে রে। এই সঞ্চারী, আমারটা কই? দে আমাকে।
We want, we want, we want, we want, we want justice for, justice for, justice for. We want, we want, we want, we want justice for, justice for, justice for, justice for.
Justice, justice, justice. RG Kar. আর কাছে দি phone. RG Kar, justice, Justice.
We want, we want.
অপরাধীদের শাস্তি চাই। ওই নিভে গেল তো।
We
Justice,
বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
justice,
We want, we want, we want.
justice.
আজকে আমরা সকলেই জানি আমরা কিসের জন্য এখানে উপস্থিত হয়েছি। আস্তে আস্তে আস্তে, সবাই শোনো, সবাই শোনো।
একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট।
আজকে আমরা সবাই জানি এখানে কিসের জন্য উপস্থিত হয়েছি আমরা। সুতরাং আজকে আমরা এখানে যেহেতু একত্রিত হয়েছি একটা খারাপ খারাপ দৃষ্টান্তমূলক ঘটনার জন্য, এখানে আমরা চাইবো যেন এরকম কোনো ঘটনা আর কোনোদিন না ঘটে, আর ঘটলেও আমরা এরকমভাবেই একইভাবে সবাই একসাথে হয়েই বিচারে নামবো, এখানে আমরা রাস্তায় নামবো।
আর এর বিচার না হলে আবার আন্দোলন নামবো।
এর বিচার না হলে আমরা আবার এই রাস্তায় নেমে আবার একইভাবে আন্দোলন করব। সুতরাং এই মর্মান্তিক যে ঘটনা ঘটেছে, এই ঘটনার জন্য আমরা যিনি মারা গেছে তার নামটা আমি সবার সামনে বলছি না, যে মারা গেছে তার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব এবং তার সাথে যে এই যে এমন ঘটনা ঘটেছে তার ঘটনার আমরা প্রকৃত সুবিচার চাইবো সবার কাছে। আমি এখন সবাইকে অনুরোধ করছি যে সবাই মাথাটা ডাউন করে কিছুক্ষণ 1 মিনিট ওনার জন্য একটু নীরবতা পালন করার জন্য।
আমরা নীরবতা শেষ করছি। সকলে আমরা মৌমিতাদির জন্য কিছুক্ষণ নীরবতা পালন করলাম। তার বিদেহী আত্মার শান্তি কামনার্থে আমরা আশা করব আমরা অবশ্যই সুবিচার পাবো।